ভাই, সেই উবাই না, উবাই, উবাই। 5 বছর আগে দে আমার দোকান থাকি মোবাইল নাল করিয়া নিলায়, কুনু খবর সবর নাই দি, টেকা পয়সা দিতা নাই দিলে।
আমি তো কই দিমুনে, দিমুনে, দিমুনে। 5 তারিখ আমার টেকা আইবো, দিমুনে, এখন সরো।
শেষরা বেটায় টেকা দিব, দিব কইয়া টেকার কুনু নাম নাই।
ভাই, আমার একটু ভাত দেন।
আইজ 4-5 বছর ধরি যে চা ভাত খাইরায় যে, তুমি তো টেকা কে দিত?
আমি তো কইছি দিমুনে, দিমুনে, দিমুনে।
কোন দিন দিতা?
আমার 5.5 তারিখে আমার ডিপিএস ভাঙবো 50 কোটি টেকা। তো যা লাগে তুই নিয়ে গিয়া নেইস। আমার বাড়ি।
যেদিন টেকা ভাঙবো, ওদিন আইয়া আমার দোকানো খাইও। এর আগে খাওয়া লাগতো না। যাও।
ফালতু কোন।
যাও। 5 তারিখ টেকা দিব। আইজ অতদিন ধরি আমার অনো চা ভাত খায়, টেকা দেয় না। আচ্ছা, 5 তারিখ আমি তার বাড়িত যাইমু।
ও ভাই, ও ভাই, ও ভাই, উবাও।
কিতা বা, কিতা?
ও যেন খাইছলায়, এই গাট্টা, এই গাট্টা মাছ কটা। উন তো টেকা তো আইজ পর্যন্ত দিলায় না, তে দিবায় কোন দিন?
ইস রে, তুমরারে কতবার বুঝাইমু রে, আমার 5 তারিখ টেকা আইবো, 50 কোটি টেকা, তুমরার টেকা তুমরারে দিমু।
তে 5 তারিখ দিবায় তো?
আবার রে, খালি এক মাস হকলে মাতইন রে। আমি দুবাই থাকি আইছি, 60 বছর দুবাই থাকি আইছি, আমার 50,000 টেকা আইবো। ইস, একটা মানষে বুঝে না রে। কইছি বলে আমার দুবাই ডিপিএস ভাঙ্গি আইবো 5 তারিখ, সবাই লাইমু। পেটো জ্বালায় আবার আর জানো না, গেলাম ভাত খাওয়ার লাগি, ভাতও পাইলাম না। বেটা ভাত দেয় না বাকি। একটা মানষে বিশ্বাস হয় না। তে টেকা লুকা অখন ফোন টোন দেয় না, ফোন দেওয়ার কথা আইজ 5 তারিখ। ফোন টোন দিয়ে দেন নাই তাই। ইস, ফোন টোন দিয়ে আয় না। ফোন আইছে মনে হয়। হ্যালো?
ইয়াল্লা মাফি, ইয়াল্লা খুলখুস, ইয়াল্লা নুনতা, ইয়াল্লা মাফি, ইয়াল্লা আক্কাল, ইয়াল জাল, ইয়াল মাফি, ইয়াল্লা হেল।
লাগেন ডিপিএস না নি, 50,000 টেকা তুইছলায়। ও 50,000 টেকা ডলারে পরিবর্তন অইছে। 50,000 50 কোটি টেকা অইছে। আল হাবিবি।
সুখবর, ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা নুন, ইয়াল্লা মাফি, ইয়াল্লা পাইসা, ইয়াল্লা কুল্লুস, ইয়াল্লা আলবি আল দাদা, ইয়াল্লা হাবিবি, জেন, জেন, জেন মাফি।
অলরেডি তোমার মোবাইলো টেকা গেছে গি, এসএমএস চেক করো তুমি। হাবিবি, আমরা বাংলাদেশো আইরাম হাবিবি, তোমার মোবাইলো একটা কোড গেছে হাবিবি, আমরা তোমার কোড দেখি আমরা তোমার টেকা দিমু হাবিবি। 50 কোটি টেকা। সুখবর হাবিবি, হাবিবি মুবারক।
50 কোটি টেকা?
আচ্ছা। 50 কোটি টেকা।
সর্বনাশ! 50 কোটি টেকা আইছে। 50 কোটি টেকা আইছে, কিন্তু নেওয়া লাগবো যেমনে হোক। ওটা তো যে আশি দিয়া বইছে, ইটা কইয়া লাভ নাই। আচ্ছা, দেখি তো, এটার মাত শেষ হোক দে, এর বাদে দেখমুনে। সর্বনাশ! 6 ঘন্টা অই গেছে, এখনো দেখি বই রইলো। বুঝলাম না। কান্দাত যাইতাম নি না, না যাইতাম নি না, না। অতটা টেকা মিস করা তো যাইতো নায়। যাইতাম নি কান্দাত? একবার গিয়া দেখিলাই কান্দাত গিয়া। ও ভাই, ভাই, ও ভাই, ই কিতা বাট? সর্বনাশ! 50 কোটি টেকা পাইয়া যে আশি দিছে ভাইয়ে। ও ভাই, এ রে রে বা, বুঝছো নি? আমার চা ভাতর তো আর বেশি টেকা নাই রে বা, 50-60 হাজার গো টেকা। এরে, যেহেতু অত টেকা আইছে, তোরা আরো বেশি লাগাইয়া দিতে অইবা রে বা, বুঝছো নি? আমারে একটু লাগাই উগাইয়া দিলাইও রে বা টেকা, বুঝছো নি বা ভাই? তুমি রে বা অত টেকা পাইছো রে বা ভাই। ও ভাই, তুমি রে বা আমারে মায়া করিয়া রে বা ভাই, আমারে 50 হাজার থাকি আরো 50 হাজার গো টেকা বাড়াইয়া দিবায় রে বা। যাও, যা কইছিলাম না নি দোকানো, ইটা কুনু মাইন্ড করিও না রে বা। আরো 50 হাজার গো টেকা আমারে বাড়াইয়া দিবায় রে বা ভাই। ও ভাই, ভাই। সর্বনাশ! ভাই, রাতে তো ঠান্ডা কিতা? সর্বনাশ! এত ঠান্ডা কিতা? মরা মানুষ করি তো দেখা যায় না, জিত্তা আছে দেখি। মাঝে আসি উসি। জিত্তা আছে দেখি ভাই। না মরি গেল, ও ভাই। আই রে, আমার সব শেষ রে, ভাই মারা গেছে রে। আমার 50,000 টেকা গেল গো, ভাই গো, আমার 50,000 টেকা গেল গো, ভাই গো, ও ভাই গো। ইটা বাদ দেও। ভাই, মোবাইলে তো বহুত টেকা আইছে, 50-60 কোটি টেকা। ভাই, মোবাইল, হ্যাঁ? ইস, মোবাইলর তো ব্যাটারিও গেছে গিয়া, চার্জ দিতাম কিলা তখন? ভাই, ঘর খোলা নি? ইয়া আল্লাহ, ভাইর ঘর দেখি লাগাইন। ও ভাই, চাবি কিতা করতো ভাই? ভাই, চাবি কিতা করতো? ভাই, ইয়া, মোবাইল চার্জ নাই। এতটা টেকা, এগুন মেসেজ গুন তো আমার নেওয়াই লাগবো, না নিলে তো অইতো নায়। মোবাইল চার্জ দিতাম কিলা অখন? এক কাম করি দো, লইয়া যাই দো, মোবাইল চার্জ দিতাম অইবো কুনুখানো। ভাই, চাবি উবি নাই নি? নাই। মোবাইলই তো আয় নাই। এ বেটা, ইগু পুরা টান্ডি গেছে গি। আমার টেকা সব শেষ। ভাই তো যত সময় যার তো টান্ডি দেই লাগে। এক কাম করি, আরবি আইলে তো বুঝতো নায়। তো দেখা যার পুরা জিত্তা মানুষই দেখা যার, কেউ বুঝতো নায়, চান্স মারতো না, মোবাইল গিয়া চার্জ দিয়া কেমন। লো চশমা লাগাও ভাই। ভাই খুব সুন্দর লাগে। আও। বাইরে লইয়া যাই।
হ্যাঁ, মেকার।
তারপরে দাঁত ফেলাই দিম, দোকানো লাগানির সময় ডিস্টার্ব দিরায়। আমি মেকার না, আমি ইঞ্জিনিয়ার।
তুমি ইঞ্জিনিয়ার নি?
ও।
তোমার কাছে চার্জার আছে নি? চার্জার, কুলিক্সি চার্জার আছে?
আছে তো।
আমার একটা মোবাইল চার্জ দিতাম।
এই আপনার মোবাইলটা দেখাইন।
ওই দেখো আমার মোবাইল।
হ্যাঁ? এই মোবাইল আমি জীবনে চার্জ দিতাম না।
কেনে?
এই রাম, 5 বছর আগর টেকা পাইতাম আমি, বুঝছো নি? 5 বছর আগর টেকা পাইতাম, তাইন আমার মোবাইল নাল করিয়া নিছইন, আমার টেকা দিছইন, এই মোবাইল আমি জীবনে নাল করি দিতাম না।
তুমি আমার মোবাইলটা চার্জ দি দেও, আমি তোমারে নগদ টেকা দিলাম।
তুমি টেকার গরম দেখারায় নি মিয়া? টেকার গরম দেখাও নি?
ও টেকার গরম দেখাইরাম।
তোমার টেকা তাই মুতি মিয়া।
সর্বনাশ। তে আচ্ছা, তোমারে আমি যে টেকা পাইতা, এ টেকা থাকি ডবল ডবল টেকা দিমু। তুমি তাইনর মোবাইলটা চার্জ দি দিলাও।
আচ্ছা, দেখি আও, দেখি মোবাইলটা। দেন, মোবাইলটা দেন।
ভাই, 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 মোবাইল দেওয়া লাগতো না, ফিং দেখিলাও, সাইড থাকি চার্জ দেওয়া যাইব নি, সিস্টেম আছে।
ভাই, শরীর তো ঠান্ডা কেন?
না, না,
ভাই, লড়ে না কেন? মোবাইল দেয় না কেন? ভাই তো মারা গেছে। ভাইরে কিভাবে মারলাম ইয়ার? ভাইরে কিভাবে মারলাম?
ভাই, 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 আমি মারছি না ভাই, আমি মারছি না।
তে মারলো কে? ভাইরে মারলো কে?
তে ভাই, হুনো ভাই, তে
আমার টেকা কি হবে ভাই? আমার টেকা কে দিবে ভাই যদি মারা যায়? আমার টেকা দিবে কে?
ভাই, ভাই, হুনো ভাই, আমি তোমারে কই ভাই।
হ্যাঁ, তে তো আমারে ভাগ দেওয়া লাগবে।
তোমারে আমি তুরা ভাগ দিমু নে।
না, অর্ধা অর্ধি ভাগ দিতে হইবে।
অর্ধা অর্ধি ভাগ দিতাম বলে তো আমার পুরা ভাগ দিলে। আচ্ছা, তোমারে দাও, আমি অর্ধা অর্ধি ভাগ দিমু নে। তুমি যেমনে পারো ভাই, চার্জ দি দাও। চার্জার আছে?
চার্জার আছে, আমার কাছে নাই, আমার চার্জার নষ্ট হয়ে গেছে, আর একজনের কাছে যাই, চলো।
আর একজনের কাছে?
হ্যাঁ, চলো।
তে আও, চার্জ দিতে হইব, তোমার অর্ধা অর্ধি দিমু নে ভাগ।
আমি ডাকি দাও, বাবা, তাহলে ডাক দে। ও, ইকরাম বা, চাচা কই বা?
কিতা হইছে বাবা রে?
ও তো চাচা, আইলাম তোমার লগে এক দরকারে। ও যে আর একদিন যে মনে আছে নি, মোবাইল যে দেই, মোবাইলের চার্জার যে দেই, হ্যাঁ। আমার চার্জার গেছে নষ্ট হয়ে গেছে না, তোমার চার্জার গেছে তো একটা মোবাইল চার্জ দিতাম।
না, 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 চার্জার দেওয়া হইতো না।
কেনে বাপ, চার্জার দেও?
না, চার্জার দেওয়া হইতো না। চার্জার দিলে চার্জারের মেয়াদ কমি যায়। চার্জার দিবে না, মোবাইল লইয়া আমি চার্জ দিয়া দিমু।
পুরা চার্জ দিয়ে দিলাম না আপনার মোবাইলটা।
দিলাও
না, না, এটা মোবাইল দেখাও।
ও দেখো মোবাইল,
ও মোবাইল।
আমার বন্ধু দেখা যায়, এটা দুবাই যাবিল ভাই। এ বন্ধু, তুই তো এটা মোবাইল নিয়ে আমার বাড়ি চার্জ দেওয়ার মানুষ পাঠাই হতে পারলে। ভাই, দে মোবাইল দে। এ? এ বন্ধু, এ? আর বন্ধুর গা দিয়ে ঠান্ডা।
তা ফুটছে বা, তা ফুটছে।
এ মিয়া, তা ফুটলে এটা গা ঠান্ডা হয়নি।
তা ফুটছে রে বা, তুমি বুঝরা না মোবাইলটা।
এ, আমার বন্ধু তো মরি গেছে। এ বন্ধু, তোর আব্বার কিন্তু আমি কিতা বিচার দিব রে বন্ধু, তোর আব্বার বিচার দিব।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা রে বা।
কান্দো না বাবা, কান্দো না, কান্দো না।
এ মরলো কিলা?
মরলো কিলা? তে হুনো রে বা।
হুনো।
ও, বুঝছি।
বুঝছো নি?
অখন বুঝছি।
অখন এরে, মোবাইলটা রে চার্জ দিতাম রে, তোমার কাছে চার্জার আছে, ওটা চার্জ দিয়ে দিলাম।
ওই আমার কাছে চার্জার আছে, চার্জ দিতাম, নইলে অর্ধেক লাগবো আমার।
পুরো অর্ধেক দেওয়া লাগবো। তে আচ্ছা, যাও, তোমারে তুরা দিমুনে অল্প।
না, তুরাই লইতো না, পুরো অর্ধেক লাগবো।
তে যাও, তিন ভাগ অইবালা, তিন ভাগ অইবালা।
তিন ভাগ অইবালা।
তে আও, মোবাইলটা চার্জ দিয়ে আইলো।
চার্জ দিয়ে আইলো।
হ্যালো।
লো, লো।
ধরো, ধরো।
দাও, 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 দাও।
মোবাইলটা চার্জ দিতে যাই, ওকে? ইস, গন্ধ।
রাখো, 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 রাখো।
গন্ধ। গন্ধ হয়ে গেছে এগুলা। লাশ পচি গেছে মনে হয়।
কিতা করা যায়?
এগুলো ফ্রিজো রাখি দেই, এক কাম করি।
তো মরি গেছে তো এগুলো আর ফ্রিজো রাখতাম কিতা?
এগুলো ফরমালিন মারি দিত।
আমি ইঞ্জিনিয়ার মানুষ, আমি ফরমালিন মারতাম।
মারতে পারবে?
হ্যাঁ।
ফরমালিন কেন হইবা?
ইটা চিন্তা করিও না, আমি দোকানদার মানুষ, আমার কাছে সব জাতর ফরমালিন, ইটা আমার জানা আছে, কোন আছে। আও ফরমালিন আর দিতাম নি।
তে চলো, লইয়া চলো।
তুমি লইলাও তোরা, আমার আতর মাঝে বেদনা করে।
এবার আমার বন্ধু মানুষ, তুই ঘুরে লইলে আমার খইলটার মাঝে হাত পড়বো। বুঝছ না রে?
আচ্ছা, আমরাই লই ধরো, এবার লইতো নাই।
আমরা টেকার দরকার দেবা।
ও ডাক্তার সাহেব।
কিতা ফোন দিছলা নি তোমরা?
এবার ডাক দিছিলাম। তোমার কাছে কিতা যে ফরমালিন একটা কথা কইছিলাম, ওইটা আছে নি? মাছর ফরমালিন আছে নি তোমার কাছে?
মাছর ফরমালিন, মাছর ফরমালিন তুমি কিতা
মাছর ফরমালিন দিয়া লাশর কাম অইবো নি?
এ, লাশ? পুলিশরে ফোন দিতাম নি?
না বা, লাশ না বা, মাছরে দিতাম বা ফরমালিন, মরা মাছরে দিতাম, টান দিত, আছে নি?
এ, লাশ? এ শরীর তো ঠান্ডা কেনে? পুলিশরে ফোন দিতাম নি?
না বা, লাশ না বা, পুলিশে ফোন দিও।
রে, রে, রে।
পুলিশে ফোন দিও না।
এ তো শরীর তো ঠান্ডা কেনে? এ তো মারা গেছে।
ইয়া।
আসিও না বা।
ডাক্তার সাহেব, কেউরে কইও না, কেউরে কইও না।
ঘটনা কিতা অইছে? ঘটনা কিতা অইছে আমার?
ঘটনা।
ঘটনা তে হুনো।
ঠিক আছে বাবা, এখন মর এক ভাগ দিতে হইবে।
দে,
এখন বা তোরা দিমুনে।
ফিঙ্গার মানি লইয়া দে এখন।
এ আচ্ছা রে বা, তোমারে যাও ভাগ দিলে মানে আমরারে ফরমালিনটা দেও। তে এক কাম করলি মানে, চাইরজন আছে না, চাইর ভাগ করি লইয়া দিমু।
আচ্ছা।
আচ্ছা। হইব। এ?
হইব।
ফরমালিন লই আও। যাও, ফরমালিনটা লই আও।
ওই না ফরমালিন।
ওই আনজয়। হ্যালো, লো, ধরো, লো।
লো, লো, পুরো লো। ধরে, ধরে।
চলো। ফুট, ফুট, ফুট। দোয়া ফরমালিন দো।
লো বা, ধরো। আমি খুলতাম, বো।
খুলো, খুলো, খুলো।
ইস, দে গন্ধ বার দেওয়া।
গন্ধ ইটা কইরা নি।
সাবধানে মারিবে।
দো, দো, মালিশ দাও।
হ্যাঁ, ফাঁক করে দিছে, বেশি, বেশি।
বেশি, বেশি মারা লাগতো না।
লাগাও, লাগাও, লাগাও।
অইবো, অইবো, অখন অইবো।
ফরমালিন এখন টাটকা অই গেছে লাশ, হ্যাঁ? টাটকা অই গেছে।
আর আমার এটা
ধরো, মোবাইল নাও। চলো, যাই কি না, সব লইয়া চলো।
লাগলো, লাগলো, আমি ফরমালিন থইয়া গেলাম।
উফ, গন্ধ কমছে।
এই ঠিক মতো ইয়ে করি, বুঝাইতো না মনে করি।
ও, বুঝাইতো না, ঠিক আছে, বড়ি উড়ি
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে, আমার না, না, না।
অতদিন ধরি বেটা বিদেশ থাকে, টেকা, আমার টেকা পাইতাম, টেকা পয়সা দেয় না, তে আজকে গিয়া বাড়ি থাকি টেকা লই আইনি। আমি মাতি না, তোমার ও দুবাই জামিল ভাই। বাবা, তোরে দেবো বাবা, নাম্বার। তোমার কাছে আজকে টেকা পাইতাম। আজকে তারিখ দিছলা, ও আইছি টেকা নিতাম, টেকা দাও। ও দুবাই জামিল ভাই। জামিল ভাই, কিতা হইছে বা? কাল থেকে আসো তুমি। ও ভাই, এনার গাউয়া ঠান্ডা কিতা লাগে, কিতা করিয়া দিব?
ঠান্ডা নাই বা।
ও বা, এমনি মার গেল জানো বইছেন বা তোমরা।
বসেন না, বসতে হোক।
চুপ, চুপ। আস্তে আস্তে মাতো, আস্তে আস্তে মাতো।
না, আমি পুলিশে কই।
এই,
এই, ভাই, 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 ভাই।
না, আমি পুলিশে কই।
না, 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 না।
ভাই, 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 ভাই।
ভাই, ভাই, না, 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 না।
ভাই, ভাই, হুনো, তে হুনো ভাই।
কও, কিতা হইছে, কিতা হইছে, কও।
তে হুনো ভাই।
ও, বুঝছি। তে আমারে পুরা ভাগ দেওয়া লাগবো।
ও কইলা এখন পুরা ভাগ তুটা।
পুরা ভাগ দেওয়া লাগবো।
এক কাম করি তো, তোমারে তুরা দিমু নে বা।
তুরাই লইতো না, পুরা দেওয়া লাগবো।
তে আমরা এক কাম করি তো, ছয় ভাগ করি দিমু।
ওই, ওই।
ছয় ভাগ না, ওটা পাঁচজন মানুষ।
পাঁচজন, দুই সাইড, পাঁচজন মানুষ পাঁচ ভাগ করে দিমু।
তে পাঁচ ভাগ করি দিমু।
হ্যাঁ।
পাঁচ ভাগ। বুঝছো তো? ইগিয়া আইছে, আমার ভাগ তো বেশি হয়ে গেছে। এক কাম করি দো, আমরা দুগে ভাগ লইয়া আর বাকি যাই দো।
ওই ও কাম করা লাগবো না, ওই তো।
দগে বাট্টা নি মুখে নে।
ওই, ও কাম করা লাগবো।
ও কাম করা লাগবো।
আচ্ছা, আচ্ছা, টের পাইলি বাবু।
আর দেখি তো, তার কোনো টের পাইলি বাবু, আমার ঠিক না।
কিতা, তোমরা কিতা মাতো একলা একলা?
না, কোনটা নাই, কই এনো বাক্কা ভাগ হয়ে গেছে, ভাগ করে নিমু কিনা কলে না।
ওগুলা নিমু কিনা?
লাভ কিতা ফেন ফেনি করতা কেন?
না, না, ইটা কিচ্ছু নাই। ইটা বাদ দে।
ইটা বাদ দাও।
ইটা বাদ দাও।
কিতা করতায়?
এখন কিতা করা, এখন তো আরবি তো আইবো এখন।
হয়, হয়।
এই!
দুবাই থেকে ফোন আইছে।
দুবাই থেকে ফোন আইছে। তুই মাত, তুই মাত, তুই মাত।
না, তুই মাত, তুই মাত, তুই মাত, তুই মাত, তুই মাতলে ভালো হয়।
দুবাই জামিল ভাই নি?
Hello, hello, going to Bangladesh.
I am coming to Bangladesh. Your landing, my favorite Bangladesh.
Yes, yes, come, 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 your বাগান, বাগান। Going বাগান, বাংলাদেশ, বাগান, বাগান। Come, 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 come.
এখন ঠিক আছে, আও।
ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা nice to your বাগান, ইয়াল্লা good, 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 good. ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা হাবিবি।
হাবিবি, হাবিবি।
হাবিবি।
ইয়াল্লা, মেডিসিনের গন্ধ করে কেন?
No medicine, no medicine, formalin is তাজা ফরমালিন।
ইয়াল্লা হাবিবি, শুয়াদা নুন, নুন।
হিন্দু।
সর্বনাশ! 50 কোটি টেকা।
কিতা?
50 কোটি টেকা। 50 কোটি টেকা, ভাগ নেব রে, ভাগ নেব।
ভাগ নেব রে, আমরা তো আছি।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, অত বেশি না।
সিগনেচার মারো, সিগনেচার মারো।
সাইন দিতাম কিলা তো, ওই বেটা তো মরি গেছে, তো সাইন দিব কিলা?
দুয়াইলা কোনো মতে।
তাড়াতাড়ি সিগনেচার দেও না, তাড়াতাড়ি সিগনেচার দেও।
তুই এক কাম কর, গিয়া তোমার
ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা হাবিবি, নো যেতা, ইয়াল্লা, ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা হাবিবি, নো যেতা, ইয়াল্লা।
চেক নাও, চেক নাও। আল্লাহ।
50 কোটি।
50 কোটি টাকা।
আচ্ছা, ওকে ভাই, কাম টু দুবাই।
ওকে, ওকে। হাবিবি, সালাম আলাইকুম।
হ্যাঁ, তাই বাবা। আমি এই কথা কইমু। হ্যাঁ, তাই তোমরা কিন্তু চালাকি বিলাকি করে টেকা আনতে আমার দুলাভাইর কাছ থাকি।
এ উবা।
ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা মাইকে। ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা মাইকে। ইয়াল্লা মুবারক, মুবারক। ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা হাবিবি, ডেট ওভার, ইয়াল্লা, জেনতে, জেনতে, জেনতে। ইয়াল্লা, ইয়াল্লা, check cancel, check cancel.
ইয়াল্লা, কিওর চেক ক্যান্সেল?
ইয়াল্লা হাবিবি, চেক ক্যান্সেল।
কিতা check cancel?
Check cancel. Good luck.
ইয়া আল্লাহ রে, চেক গেল রে, টেকা গেল রে। ইয়া আল্লাহ রে, আমরা কিতা করলাম? তে উনরে, মনে হয় ভুল হয়ে গেছে রে ভাই, বেটা কুতারে রাখিয়া সবাই বলিয়া দাফন দাফন করি লাইছো। আতা দিন ধরে বেটার লাশ পচি গেছে, আমরা টেকা লইয়া বেটার লাশই পচাই দিছি।
আমারও ভুল হইছে, দাফন দাফন দিতাম আপনার। হ্যালো? হ্যাঁ, নমিনি হিসাবে 50 কোটি?
এ? কিতা হবে?
50 কোটি।
50 কোটি।
পাইছি রে ভাই।